Rathyatra একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। আর এই রথযাত্রা পুরীর প্রধান উৎসব। রথের স্পেশাল অনেক মিষ্টি আছে, কিন্তু খুব পুরনো রেসিপি Malpua. রথের সময় অনেকের বাড়িতে Malpua তৈরি হয়, আর যদি এই Malpua তৈরি হয়, যে খাবে সে প্রশংসা করবে। এই Malpua রথযাত্রা ছাড়া বাড়িতে যে কোনো অনুষ্ঠানে তৈরি করতে পারেন আর সকলের মন জয় করে নিতে পারেন। হাই ফ্রেন্ডস, আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো কৃষ্ণার কুকিং অ্যান্ড ব্লগিং চ্যানেল। আজকে আমার রেসিপি আমের ক্ষীর Malpua. তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো আমি প্রথমে একটা দেখো বোল নিয়ে নিয়েছি, আর এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়েছি আর হাফ কাপ সুজি। এবার আমি ওটা রেখে যে আম যেটা দরকার সেই আমটা দেখো ছিলে তার পাল্পটা আমি গ্রেট করে নিয়েছি। কিন্তু গ্রেট করার পর আমি ছাকনায় করে ছেঁকে নিচ্ছি। আমের যে সুতো যে আঁশ আছে সেটা ছাকনাতে ধরা পড়ে যাবে, আর ওটা যদি আমি ময়দার সাথে মেশাই তাহলে কিন্তু ঠিকঠাক Malpua ভাজা হবে না। তার জন্য দেখো আমি সুন্দর করে ছাকনায় ভালো করে একটা চামচের সাহায্যে নেড়ে নেড়ে আমের পাল্পটা আমি সুন্দরভাবে বের করে নিচ্ছি। অনেকটাই দেখো বের হয়ে গেছে। তো আমার পুরোপুরি আমের পাল্প বের হয়ে গেছে, বার করে নিয়েছি আমি। এবার দেখো যে সুজি আর ময়দাটা নিয়েছি তার মধ্যে অল্প অল্প করে আমের পাল্প দিয়ে আমি চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। অল্প অল্প করে দিবে, কারণ একসাথে কখনোই ঢেলে দেবে না। তো আমি অল্প অল্প পরিমাণ আমের পাল্প দিচ্ছি আর হালকা হালকা করে চামচের সাহায্যে বারবার নেড়ে নেড়ে দিচ্ছি। তো আমার পুরো আমের পাল্পটাই লেগে গেছে। এবার আমি অল্প অল্প পরিমাণ জল দিয়ে সুন্দর করে ময়দার ব্যাটারটা গুলে নিচ্ছি। আর অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা গুলতে হবে, একসাথে বেশি পরিমাণ জল কখনো দেওয়া যাবে না, নাহলে হয়তো কোনো সময় পাতলা হয়ে যাবে, আর কোনো সময় হয়তো ময়দার গোটা থেকে যাবে, ঠিকঠাক মালপোয়াটা ভাজা হবে না। তো দেখো আমি সুন্দর করে চামচায় নাড়ছি, আর এই যে আমার মালপোয়ার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো তার উপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তো চিনি দিয়ে আমি বাটারটা আবার ভালো করে গুলে নিচ্ছি। তো এটা আমাকে একটু যেহেতু রেস্টে রাখতে হবে, তো দেখো সুজি আছে বলে জলটা আমার একটু বেশি লাগলো, জল টেনে নিচ্ছে। তো আবারও আমি একটু জল দিয়ে দিলাম, কারণ ব্যাটারটা অতিরিক্ত ঘন হলে মালপোয়াটা ঠিকঠাক হবে না। জল দিয়ে আমি সুন্দর করে আবারও ব্যাটারটাকে গুলে নিলাম। তো চলো এবার আমরা একটা শিরা তৈরি করি। তো তার জন্য আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ে দেখো আমি 1.5 কাপ চিনি দিয়েছি, 1.5 কাপ চিনি, আর তার উপর আমি দেবো 1.5 কাপ জল দিয়ে শিরাটাকে আমি ভালো করে ফোটাবো। তো আমার শিরা ফুটতে ফুটতে তোমরা আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর এই রেসিপিটি অবশ্যই বানিয়ে খাবে আর কমেন্ট করে জানাবে যে কীরকম লাগলো। তবে হ্যাঁ, যদি এই রেসিপিটি একবার বানাও বাড়ির সবার খুব পছন্দ হবে, কারণ এত সুন্দর একটা Malpua, দারুণ টেস্ট, আমরা তো খেয়েছি, খুব সুন্দর টেস্ট। তো তোমরা অবশ্যই একটু বানিয়ে খাবে, হ্যাঁ, আর আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম লাগলো আমের ক্ষীর Malpua. তো এই দেখো আমার শিরা তৈরি হয়ে গেছে। আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে নেড়ে দিচ্ছি। আর যেহেতু একটু খুব ঘন করলে হবে না, একটু চ্যাটচ্যাটে ভাব যাতে থাকে সেইভাবে শিরাটা তৈরি করতে হবে। তো আমার শিরা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার ব্যাটারেরটার যেটা ছিল সেই ব্যাটারের উপর থেকে আমি একটু নারকেল দিয়ে দিলাম, ড্রাই নারকেল, হ্যাঁ, যেটা দিলে পরে একটা মালপোয়ার সুন্দর টেস্ট আসবে, আরও টেস্টটাকে দ্বিগুণ করে দেবে। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তো দেখো চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে দিচ্ছি, কিন্তু চামচের সাহায্যে ব্যাটার দিয়ে দেখছি যে মালপোয়াটা গোল হচ্ছে না, লম্বা হচ্ছে, তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির সাহায্যে দেখো তেলের ওপর ব্যাটারটা দিয়ে দিয়েছি, আর কি সুন্দরভাবে মালপোয়াটা ফুলে উঠেছে। মালপোয়াটা আমি লাল করে ভেজে শিরার মধ্যে চুবিয়ে দিলাম। শিরাতে চুবিয়ে চামচ দিয়ে এপিট ওপিট করে একটু উল্টে দিতে হবে। তো আবারও আমি একটু ব্যাটার নিয়ে দিয়ে দিয়েছি তেলের উপর। দেখো মালপোয়াটার উপর কিন্তু নিচ থেকে তেলগুলো একটু হালকা হালকা করে খুন্তির সাহায্যে দিলে পরে মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো দেখো কি সুন্দর বেলুনের মতো আমার মালপোয়াটা ফুলে উঠেছে। আর লাল করে কিন্তু ভাজতে হবে, লাল করে না ভাজলে কিন্তু হবে না। তো আমার Malpua দেখো রেডি হয়ে গেছে। এবার আমি ক্ষীরটা তৈরি করে নেব। তো কড়াইয়ে আমি দুধ দিয়ে দিলাম, 500 গ্রাম দুধ দিয়েছি। এবার এই দুধটাকে আমি জাল করে নেব ভালো করে। তো এর মধ্যে একটু সুন্দর একটা সেন্ট আসার জন্য আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আর দুধটা যাতে হালকা মিষ্টি হয় তার জন্য অল্প পরিমাণ চিনি, যেহেতু Malpua চিনিতে তো ডোবানোই থাকবে শিরাতে, তার জন্য ক্ষীরটা হালকা মিষ্টি হলেই চলবে, অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে না। তো আমার পুরোপুরি ক্ষীরটা দেখো রেডি হয়ে গেছে, একদম মালপোয়ার জন্য পারফেক্ট একটা ক্ষীর আমি তৈরি করে নিয়েছি সুন্দরভাবে। তো এই ক্ষীরটা আমি এখন মালপোয়ার উপর সুন্দরভাবে দেব। তো আমি যেহেতু বাড়িতে পরিবারে অনেক রকম লোক থাকে, হ্যাঁ, অনেকের পছন্দ আলাদা, তো আমি দুরকম Malpua করেছি। একটা হচ্ছে ভাজা Malpua. তো এই মালপোয়ার ব্যাটারটাতে কিন্তু চিনি দিয়ে গুলতে হবে, আমি সেটা তোমাদেরকে দেখাইনি। তোমরা দেখতে যদি চাও এই রেসিপি তাহলে কিন্তু আমাকে জানাবে, আমি দিয়ে দেবো। তো দেখো মালপোয়াগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে উপর থেকে একটু পেস্তা গ্রেট করে দিয়েছি।
তো যারা এই Malpua খাবে তারাও খুব খুশি হবে। তো এবার চলো আমি শিরার মালপোয়াটা দেখো তুলে আমি প্লেটে সার্ভ করছি। কি সুন্দর লাগছে দেখে, দেখেই মনে হচ্ছে যেন জিভে জল চলে আসছে। আর এই Malpua যতই পুরনো হোক না কেন, এই মালপোয়াটা সকলের পছন্দ, প্রত্যেকের বাড়িতেই হয় আশা করি। এত পছন্দের একটা মিষ্টির জিনিস। আর উপর থেকে দেখো ক্ষীর দিয়েছি, একটা লোভনীয় মানে দৃশ্য লাগছে, মনে হচ্ছে যেন তুলে তুলে খেয়ে নিই। আর এর উপর আমি এখন একটু দিয়ে দেবো গ্রেট করে পেস্তা বাদাম। যখন আপনারা খাবেন তখন এই মুখে যখন পেস্তা বাদামটা পড়বে তখন ভীষণ ভালো লাগবে, খুব ভালো লাগবে খেতে। তো আমার Malpua রেডি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।